তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে AI দিয়ে সবচেয়ে সহজভাবে ভিডিও বানানো যায় সেই একটা সিস্টেমের জন্য। তো মূলত ভিডিওটা হচ্ছে যে আমি এই এআইটা আমার এখানে আমি আপনাদেরকে দেখাই। আপনি যদি অ্যাকাউন্ট করেন ফ্রিতে এখানে আপনি এক হাজার ক্রেডিট পাবেন। এক হাজার ক্রেডিট দিয়ে মোটামুটি অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন। কিন্তু এখানে আমার দেখেন দুই লক্ষ ছিয়াত্তর হাজার দুইশো ক্রেডিট রয়েছে, দুই লক্ষ ছিয়াত্তর হাজার দুইশো ক্রেডিট। তো এই ক্রেডিট দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনি এক বছরেও ভিডিও তৈরি করা শেষ করতে পারবেন না। আপনি যদি পাঁচটা ইউটিউব চ্যানেল চালান একাই, তারপরেও এখান থেকে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো মূলত আমি এখানে আর নতুন করে ভিডিও তৈরি করে দেখাচ্ছি না। আমি এটা এই ভিসলা যে ইয়েটা রয়েছে আপনার এআইটা রয়েছে সেটা কিভাবে কাজ করে সেটা আজকে আমি আপনাদের দেখাবো। মূলত হচ্ছে আমি এই অ্যাকাউন্টটা সেল করব। আমার আমি এটা কিনেছিলাম, দেখেন এখানে দুই লক্ষ ছিয়াত্তর হাজার, অর্থাৎ অনেকগুলো আপনার চিন্তার থেকে অনেকগুলো ক্রেডিট রয়েছে, আপনি যেটা সারা মানে কয়েক বছর ইউজ করেও আপনি শেষ করতে পারবেন না। তো প্রিয় বন্ধু, কথাটা হচ্ছে মেন যেটা আমার, আমি টেক চ্যানেল চালাই, তো এখানে বিশেষ করে হচ্ছে ডকুমেন্টারি ভিডিও যারা তৈরি করবেন তাদের জন্য এটা অনেক হেল্পফুল একটা AI. তো ভিডিওটা কিভাবে কাজ করে আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। যারা এটা বাই করতে চান বা কিনতে চান, আমি একবারে স্বল্প রেটের মধ্যে আপনাদেরকে দিয়ে দেব। অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেখানে নক করবেন। শুধুমাত্র যারা বাই করতে চান তারাই এই হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যারা বাই করবেন না তারা এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে না, কারণ হচ্ছে এটা এই অ্যাকাউন্টটা যার, এই হোয়াটসঅ্যাপটা হচ্ছে তার। সো তাকে অযথা কেউ বিরক্ত করবেন না, এটা আমার রিকোয়েস্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রিয় বন্ধুরা, এই আমার কাছে এই আইটা অনেক খুব ভালো লাগে, কারণ আমারও একটা সাবস্ক্রিপশন নেওয়া রয়েছে, বাট সেখানে আমার রয়েছে ছেষট্টি হাজার এখন রয়েছে, অর্থাৎ আমি প্রথম সাবস্ক্রিপশন নিয়েছিলাম সত্তর হাজার ক্রেডিটে, এখানে দেখেন দুই লক্ষ ছিয়াত্তর হাজার ক্রেডিট, অর্থাৎ এ হিউজ লেভেলের কাজ করার জন্য এটা বাই করেছিল। সে এখন কাজ করবে না, কারণ তার একটা সরকারি চাকরি হয়ে গেছে, সেজন্য সে চলে যাবে। তো এজন্য বলতেছে যে ভাই আমার এই অ্যাকাউন্টটা একটু সেল করে দেন। তো যদি এই অ্যাকাউন্টটা আপনাদের কারো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি এটার পুরো জিমেল সহ আপনাদেরকে অ্যাক্সেস দেওয়া হবে। তো এখন দেখেন এটা কিভাবে কাজ করে। হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখছেন যে একটা ভিডিও প্লে হচ্ছে। তো এরকম ভিডিও ডকুমেন্টারি ভিডিও তৈরি করতে গেলে আমরা জানি অনেক কিছু কালেক্ট করতে হয়, অনেক সময় লাগে। তো এই ভিডিও যদি আপনাকে কোনো AI করিয়ে দেয়, আবার সেটা যদি আপনি বাংলায় লিখে দেন, তাহলে বিষয়টা কীরকম হয়। তার আগে দেখাই, এখানে দেখেন ইতিহাসের গল্প, যেখানে সাধারণত ডকুমেন্টারি ভিডিওগুলো তৈরি করে, এখানে দেখেন one point five million view, এখানে যদি দেখেন দুইশো কে, এখানে দেখেন যদি দুইশো চল্লিশ কে, এখানে যদি দেখেন আপনারা এখানে একশো ছিয়াত্তর কে, এখানে মানে ভিডিওটায় মোটামুটি খুব ভালো পরিমাণের ভিউ আসে। তো আমরা এটাকে কপি করে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন ইতিহাসের গল্প, ঠিক এখানেও যে লোগোটা দেখতেছেন এখানেও সেই লোগোটা, আমি এর আর্নিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন এই চ্যানেলটা পঁচিশ থেকে তিনশো চুরানব্বই ডলার মাসে আয় করে এবং দুইশো ছিয়ানব্বই থেকে four point seven K dollar earning করে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, এখানে দেখেন পঁচিশ থেকে তিনশো চুরানব্বই ডলার মাসে আয় করে, আর এটা হচ্ছে দুইশো ছিয়ানব্বই থেকে চারশো, এক কথায় ফোর পয়েন্ট সেভেন কে অর্থাৎ চার হাজার সাতশো ডলার অবধি আর্নিং করতে পারে বৎসরে, অর্থাৎ প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওগুলো তৈরি করতে অনেক সময় লাগে আমরা জানি। তো আজকে আমরা শিখব খুব সহজে কিভাবে এই ভিডিও তৈরি করব। তো সেজন্য Description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা অবশ্যই অবশ্যই ক্লিক করবেন। তো আমি আবার Description এ যে লিঙ্কটা কপি দিয়ে দেবো, আমি সেই লিঙ্কটা এখানে কপি করতেছি। কারণ হচ্ছে কি, মূলত আমাদের এখানে দুই থেকে তিনটা ট্যাবের মধ্যে কাজ করতে হবে টুলসের মাধ্যমে। আর এটা হচ্ছে আমার একটা প্রিমিয়াম AI. এখানের এখান থেকে যদি আমি ইনভাইট দিয়েছি, এখান থেকে যদি আপনারা করেন তাহলে এখান থেকে আপনারা বারোশো টোকেন আপনার ফ্রিতে পেয়ে যাবেন, যেখানে আপনারা অনায়াসে আট থেকে দশটা ভিডিও তৈরি করতে পারবেন। তারপর আবার টেম্পোরারি মেল দিয়ে আবার আপনারা অ্যাকাউন্ট করবেন, আবার বারোশো ক্রেডিট পাবেন, আবার আপনি দুই তিনটা ভিডিও তৈরি করতে পারবেন। তো মূলত কাজটা করার জন্য এটা হচ্ছে ভিসলা AI. তো এখানে আমাদেরকে আর একটা টুল নিতে হবে, সেটার নাম হচ্ছে স্মাইল প্রো। তো আমরা এখানে গুগলে গিয়ে সার্চ বারে লিখব স্মাইল প্রো। তো স্মাইল প্রো লিখে যদি আমরা সার্চ করি তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আনলক অল ফিউচার্স, এখানে আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। এই যে এই যে এই যে আন্ডারলাইন করে দিলাম আনলক অল ফিউচার্স, এখানে আপনাদেরকে ট্যাপ করে দিতে হবে। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এরকম আসবে, এই যে ক্রিয়েট অপশন ক্লিক করবেন, তারপরে এগুলো যেভাবে থাকবে এগুলো সেমভাবেই আপনারা রাখবেন। জেনারেটে ক্লিক করবেন, এখানে দেখেন একটা মেল জেনারেট হয়ে গেছে। এই যে এই মেলটাকে আপনারা কি করবেন, কপি করবেন। কপি করার পর এখন আমার Description বক্সের লিঙ্কে ক্লিক করার পরে যে ট্যাব আসছে সেই ভিসলার মধ্যে এসে এখানে দিয়ে আপনি কন্টিনিউ উইথ ইমেল, তারপর I am not robot, এখানে বাইসাইকেল দিতে বলছে, আমরা এখানে দিয়ে আপনি ভেরিফাই অপশনে যদি ক্লিক করেন তাহলে দেখেন একটা কোড পাঠানো হয়েছে। তারা বলতেছে একটা কোড পাঠানো হয়েছে। এখন আমরা ওখানে চলে যাব, এই যে এই এইখানে এই স্মাইল প্রোতে আমার এই কোডটা চলে আসবে। তো আমরা এখানে যদি একটু অপেক্ষা করি হয়তো তিরিশ সেকেন্ডের মতো সময় লাগবে। এই দেখেন চলে আসছে, এই যে ভিসলা কোডিজ। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমাদের ভিসলার থেকে আসছে, এক কথায় জিমেলের মতো। এটাকে আমরা কপি করব, আর এখানে আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারবেন। এখানে পেস্ট করে দিব, দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলছে, আপনি আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে এখানে স্ট্রং পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন, দুইটাই যেন সেম পাসওয়ার্ড হয়, একই পাসওয়ার্ড হতে হবে। দিয়ে তারপর সাইন আপ বাটনে আপনারা ক্লিক করবেন। তো সাইন আপ বাটনে যখন আপনারা ক্লিক করবেন, আমি আর একটু দেখাই আপনাদেরকে।
নেক্সট করে দিবেন। এখান থেকে যে অপশনগুলো আসবে সবগুলো, এই যে ফিনিশ আসবে যখন তখন শেষ, তারপরে যে লেটস এখানে ক্লিক করবেন। তো মূলত এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন আমি এই যে জিরো ক্যারেক্ট এবং বারোশো আমি ক্রেডিট পেয়ে গেছি, অর্থাৎ আমার জিরো ক্রেডিট ইউজ করা, অর্থাৎ একশো থেকে দেড়শো ক্রেডিট আমার একটা ভিডিও তৈরি করতে এখানে খরচ হবে। তাহলে হিসেব করেন আপনাদের শেষ হবে, আপনারা আবার এই টেম্পোরারি সিস্টেমে আবার অ্যাকাউন্ট করবেন, আবার অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনি আনলিমিটেড এখান থেকে ভিডিও নিতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই র হতে চলেছে, কেউ স্কিপ করবেন না। আমাদের এই দুটো টুলের প্রয়োজন, এই দুটোর প্রয়োজন নেই, এই জন্য আমি এখানে ক্লোজ দিয়ে দিয়েছি। মূলত আমরা এই যে এই ফিচার দুইটার থেকে কাজ করব। তো প্রথমটা যদি আমরা ট্যাপ করি এরকম আমাদের ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন একটা অপশন চলে আসছে। এখন এই জায়গায় আমরা চ্যাটজিপিটির মতো কমেন্ট দিব, এখানে আমাদের ভিডিও হবে। তো আমি দেখেন বাংলা টু ইংলিশে ট্রান্সলেশন করছি। এখানে দেখেন আমাকে মিশরের পিরামিড সম্পর্কে একটি চার মিনিটের ভিডিও স্ক্রিপ্ট লিখে ভিডিও প্রমোট। তো এটাকে আমি এখান থেকে কি করব, কপি করব। আপনি এখানে বাংলায় বিষয়টাকে লিখে দেবেন, তারপরে চ্যাটজিপিটিতে চলে আসবেন, আসার পরে এটাকে পেস্ট করে দিবেন। তারপরে আপনি যদি তীর চিহ্নতে ক্লিক করেন, দেখেন চ্যাটজিপিটি আমাদেরকে সুন্দরভাবে ভিডিওর একটা প্রম্পট লিখে দিচ্ছে। এখন আমরা যদি ডাইরেক্ট চ্যাটজিপিটিকে বলি আমাদেরকে টাইটেল লিখে দাও, তাহলে চ্যাটজিপিটি টাইটেল লিখে দিত। কিন্তু এখন যদি আমরা বলি যে এখন যদি আমরা টাইটেল লিখি, তাহলে এই যে ভিডিওর প্রম্পটটা লিখেছে এই লেখাটার উপর বেস করে সে আমাদেরকে একটা পারফেক্ট টাইটেল দিয়ে দেবে। তো দেখেন এই যে আমাদের টাইটেল দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে এখন এই টাইটেলটাকে কপি করব। কপি করার পর এখানে চলে আসবো, আসার পর এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমরা একটা কমা চিহ্ন ব্যবহার করব। কমা দেওয়ার পরে এখানে আপনাদেরকে কিছু জিনিস লিখতে হবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যেমন চ্যাটজিপিটিকে সঠিকভাবে যদি আমরা গাইড দিতে না পারি, তাহলে চ্যাটজিপিটি আমাদেরকে বেটার রেজাল্ট দিবে না। তো এরকম এখানেও আপনাদেরকে স্পেশালিস্ট কিছু ক্যারেক্টার দিতে হবে এবং কমেন্ট দিতে হবে। তো টেনশনের কারণে আমি কমেন্টগুলো আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এখন আমি যদি আপনাদেরকে জুম করে একটু দেখাই তাহলে বিষয়টা বুঝবেন। এই যে দেখেন এখান থেকে আমাদের চ্যাটজিপিটির কাছ থেকে যেটা আমরা নিয়ে নিলাম, অর্থাৎ আমরা মিশরের পিরামিড নিয়ে একটা ভিডিও তৈরি করব। এজন্য আমরা বলছি যে দেখেন মিশরের পিরামিড, আমরা সেটা লিখে দিয়েছি। তারপরে কোথায় আপলোড করব ভিডিওটা, ফর ইউটিউব। তারপরে হচ্ছে আমার অডিয়েন্স থাকবে ইয়ং ফ্রম বাংলাদেশ, আমি বাংলাদেশের অডিয়েন্সের জন্য তৈরি করতেছি। তারপরে কমা দিয়ে লিখবেন লং, অর্থাৎ আপনি এখানে দশ মিনিটের ভিডিও তৈরি করতে পারবেন, আমি চার মিনিট দিয়েছি। এখানে আপনারা অবশ্যই লিখবেন মিডিয়াম পেস, in Bengali. তো এটা সুন্দরভাবে লিখে দিবেন। দেওয়ার পরে এই তীর চিহ্নতে ক্লিক করবেন। তীর চিহ্নতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে যদি আমি আপনাদেরকে দেখাই বিষয়টা, তাহলে দেখেন এই যে প্রিমিয়াম স্টক যেটা লেখা রয়েছে, এখানে দেখেন প্রিমিয়াম স্টক, অর্থাৎ এই দুটাকে আমাদেরকে আনটিক করে দিতে হবে। কারণ এই দুইটা যদি আমরা টিক করে দেই তাহলে ওদের যে এই এআর যে প্রিমিয়াম যে ফিউচারটা রয়েছে সেটা অন হয়ে যাবে এবং আমাদের ক্রেডিট দিয়ে কোনো কাজ হবে না। এজন্য এটাকে আনটিক করে দিতে হবে, কারণ এটা সাবস্ক্রিপশনের জন্য কাজ করবে। আনটিক করে দেওয়ার পরে এখন আমরা কি করব, এই যে দেখেন জেনারেট যে ভিডিও, এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করে দিতে দিতে আমাদের ভিডিও দেখেন রেডি হচ্ছে, AI আমাদেরকে ভিডিও তৈরি করে দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমি সবসময় আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করি, তাই অবশ্যই ভিডিওটি কমপ্লিট হতে হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, একটা চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করে দেন তাহলে কি হয়, দ্বিতীয় ভিডিও তৈরি করার মোটিভেশনটা তৈরি হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ভিডিওটা দেখেন ফুলফিল রেডি হয়ে গেছে। এই যে দেখেন রেডি হচ্ছে, একটু লোড নিতেছে। আমি এখন যদি আপনাদেরকে একটু শোনাই তাহলে দেখেন, এই যে দেখেন ভিডিও প্লে হয়ে গেছে। এই যে দেখেন আমার পাঁচ পাঁচ মিনিট চার সেকেন্ডের ভিডিও ফুল রেডি করে দিয়েছে। তো প্রথমে যে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম, তো দেখেন সেই ভিডিওটা আমাদেরকে সে কত সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু ভিডিওটা আমরা রেডি করতে পারতেছি, অনেক বেশি সময় কিন্তু লাগেনি। তো প্রিয় বন্ধুরা, আজকের পর্বটা এখান থেকে শেষ। তো আমি পরবর্তী পর্বতে আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে এখান থেকে আপনারা প্রপারলিভাবে ভিডিওটাকে এক্সপোর্ট করবেন অথবা ডাউনলোড করবেন, এবং এখানে আরও অনেকগুলো কাজ রয়েছে, এক ভিডিওতে দিলে সেটা আপনারাও বুঝতে পারবেন না আর আমারও সমস্যা হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, কারণ হচ্ছে নেক্সট পার্টটা সবার আগে যেন আপনি দেখতে পান। তো প্রথম পার্টটা আমাদের এখানে শেষ হয়েছিল। এখন আমরা কি করব, এখানে এই যে দেখেন ভিডিওটা তো রেডি রয়েছে, কিন্তু ভিডিওর উপরে দেখেন একটা এই যে এরকম একটা লেখা রয়েছে। এখানে এই যে এই লেখাগুলো আমাদের ভিডিওটার জন্য সমস্যা করতেছে, তাই এটাকে আমরা সরিয়ে দেওয়ার জন্য এখানে ক্লিক করব। টেনে ধরে মোবাইল দিয়ে হলে চেপে ধরে আপনারা নিচে নিয়ে আসবেন, এই যে এই নিচে নিয়ে আসবো, সবগুলো এভাবে নিচে নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, আর যারা প্রথম ভিডিওটি দেখেননি তারা অবশ্যই প্রথম ভিডিওটি দেখবেন, না হলে আপনারা পর এটা নেক্সট পার্টটা আপনারা বুঝবেন না। আগে নেক্সট পার্টটা দেখে নেন কিভাবে পরের অংশটুকু করবেন, তারপর সময় করে প্রথম অংশটা দেখে নিয়েন। এভাবে সবগুলো আমাদেরকে নামিয়ে দিতে হবে। দেখেন আমি সবগুলোই নামিয়ে দিচ্ছি। এখন দেখেন এখানে আমাদের স্ক্রিন শেষ হয়ে গেছে। এখন এই যে এই শেষে দেখবেন যে একটা তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করলে আবার দেখেন আমাদেরগুলো একটা একটা করে এদিকে আসতেছে। এই যে দেখেন, এখানে যতগুলো আছে সবগুলো এভাবে ধরে ধরে আমাদেরকে নিচে নিয়ে আসতে হবে, কারণ নাহলে আমরা যখন এক্সপোর্ট করব ভিডিওটা তখন আমাদের এটা সমস্যা সৃষ্টি করবে। তারপরে এখানে দেখেন তীর চিহ্ন রয়েছে, আমরা এখানে যদি ক্লিক করি এই তীর চিহ্ন, তাহলে দেখেন সবগুলো এদিকে আসবে, দেখেন চলে আসছে। এভাবে সবগুলো এখান থেকে ক্লিয়ার করতে হবে, কারণ আমরা ভিডিওটা কি করব, ইউটিউবে আপলোড দিব। ইউটিউবে আপলোড দিতে গেলে অবশ্যই একটু কি করতে হবে, কাস্টমাইজ স্পেশালিস্টভাবে করতে হবে। এবং মজার বিষয় হচ্ছে এই ভিডিওগুলো আপনার একটাও কপিরাইট আসবে না, কারণ হচ্ছে এগুলো AI দিয়ে এই এআইগুলো তৈরি করা হয়েছে শুধুমাত্র এই কাজ করার জন্য। কারণ আমরা এখানে কি করি, সাবস্ক্রিপশন কিনে নেই বা আমরা ক্রেডিট কাজ করে ক্রেডিট অর্জন করি, তো এভাবেই মূলত আমাদের এখান থেকে কাজ হয়। এজন্য এই ভিডিওগুলো কোনো প্রকার কপিরাইট হয় না। তো এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই যে অডিওর যে বিষয়টা, আমরা তো তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের এখানে ভিডিওটা তো ফুলফিল কমপ্লিট রয়েছে, বাট আমাদের এখান থেকে অডিওটা নেয় না। কারণ আমি আপনাদেরকে দেখাই যে দেখেন আমরা ভয়েস ওভারে যদি চলে আসি, এই যে দেখেন জেনারেট AI ভয়েস ওভার, আমি জুম করে দেখাই যে দেখেন জেনারেট AI ভয়েস ওভার। তো আমরা এখানে যদি সাধারণত ক্লিক করি তাহলে দেখেন অনেকগুলো আসে, বাট এখানে
Visla is an all-in-one video storytelling platform. Create video.
Visla is an all-in-one video storytelling
এখানে অনেকগুলো AI রয়েছে, বাট এই এআইগুলো বাংলায় ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে না, যার কারণে আমাদের বাংলায় এটা ইরোর আসতেছে। আমি যদি আপনাদেরকে এখানে ক্লিক করে দেখাই তাহলে দেখবেন যে এই যে দেখেন একটা রেড কালারের লেখা চলে আসছে, অর্থাৎ আমাদের অডিওটা আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে। এখন ইনকাম যেখান থেকে করব সেখানে তো একটু পরিশ্রম করতে হবে, আর যেখানে পরিশ্রম নাই সেটা আসলে কোনো কাজ না, সেখান থেকে কেউ কখনো প্রফিটও করতে পারে না। তো প্রিয় বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এখন আমাদের যে কাজটা হচ্ছে এখানে আমাদেরকে অডিও রেকর্ড করতে হবে। তো অডিও রেকর্ড করার জন্য আমরা কী করবো, আমাদের যে স্মার্টফোনটি রয়েছে সেই ফোন দিয়ে আমরা এখান থেকে দেখেন সুন্দরভাবে লিখে দিয়েছে, আমরা এখান থেকে এভাবে রেকর্ড করব। স্বাগতম প্রাচীন মিশরের পিরামিডের জগতে, যেখানে রহস্য এবং স্থাপত্যের অদীর্ভূত কীর্তিগুলো আপনার আবিষ্কারের অপেক্ষায়। আমাদের এই ভ্রমণে প্রথমেই দেখাবো মিশরের পিরামিডগুলোকে ইতিহাসের এক অনন্য নিদর্শন হিসেবে। উঁচু এবং বিশালকার এই স্থাপনাগুলো যেন সৃষ্টিকর্তার কীর্তির সাক্ষী।
জানাবো এমন কিছু আকর্ষণীয় তথ্য যা আপনার কৌতূহল জাগাবে। মিশরের পিরামিডগুলো শুধুমাত্র ইট পাথরের গাঁথুনি নয়, বরং এক বিস্ময়কর ঐতিহ্য যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করেছে। প্রতিটি কোণায় লুকিয়ে আছে প্রাচীন বিশ্বের অজানা রহস্য। এই পিরামিডগুলো শুধু স্থাপত্যের নিদর্শন নয়, বরং ইতিহাসের পড়তে পড়তে আমরা দেখতে পাব এদের গঠনশৈলী। আসুন এই প্রাচীন বিষয়গুলোকে নতুন চোখে দেখি এবং জানতে পারি কিভাবে এগুলো আমাদের আগ্রহের কেন্দ্রে পরিণত হয়েছে। পরবর্তী অংশে থাকছে পিরামিডগুলোর ঐতিহাসিক প্রেক্ষাপটের বিস্তৃত আলোচনা। প্রাচীন মিশরে অসাধারণ পিরামিডগুলোর ইতিহাসে আপনাকে স্বাগতম। এই বিশাল কাঠামোগুলো কেবল স্থাপত্যের বিস্ময় নয়, বরং মিশরীয় সভ্যতার ইতিহাসে গভীরভাবে প্রথিত। পিরামিডগুলো ছিল ফারাওদের সমাধিস্থল, যেখানে তাদের পরকালীন জীবনের জন্য প্রস্তুতি নেওয়া হতো। নির্মাণ কৌশল এবং শ্রমিকদের কঠোর পরিশ্রম প্রাচীন মিশরীয়দের অসাধারণ দক্ষতা ও জ্ঞানকে প্রকাশ করে। এই কাঠামোগুলো শুধু সমাধিস্থল নয়, বরং মিশরীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ, যা তাদের ধর্মীয় বিশ্বাস এবং সামাজিক কাঠামোকে প্রতিফলিত করে। পিরামিডের ইতিহাসে লুকিয়ে আছে বহু রহস্য যা আজও বিজ্ঞানীদের কৌতূহল জাগিয়ে রাখে। আসুন আমরা এই মহাকাঠামোগুলোর পেছনের ইতিহাস এবং তাদের প্রকৃত গুরুত্ব সম্পর্কে আরও কিছু জানি। আমাদের পরবর্তী অংশে আমরা জানব কিভাবে এই অবিশ্বাস্য কাঠামোগুলো তৈরি হয়েছিল এবং এর পেছনের কৌশলগুলো। তো প্রিয় বন্ধুরা, আমরা এটাকে পুরোপুরি ভয়েস ওভার করলাম। এখন ভয়েস ওভার করার পরে আমাদেরকে ভিডিওটা আরেকটু রি-এডিট করতে হবে। এখন আমরা কি করব, এই ভিডিওটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য আমরা এখানে ট্যাপ করে দিব। তারপর এখানে দেখেন হাজার আশি আছে এবং ফোর কে আছে। আপনি যে কোনো রেজুলেশনে দিয়ে এখান থেকে এক্সপোর্ট করতে পারেন। তো আমরা অবশ্যই হাজার আশি এটাই পারফেক্ট, এটা দিয়ে আমরা এই যে এক্সপোর্ট যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই যে এরকম লোড নিবে। তো দেখেন আমাদের ভিডিওটি, এই যে দেখেন video generate video generation in progress. তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি জেনারেট হতে হতে আমি কিছু কথা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা সাবস্ক্রিপশন AI. আমি এখান থেকে ইনভিটেশন আপনাদেরকে দিয়েছি, লিঙ্কটি অবশ্যই Description থাকবে। তো সেই লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্টটি করেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন প্রথম ভিডিওটি আমার অবশ্যই দেখবেন। তো দেখলে আপনারা সব বিস্তারিত বুঝতে পারবেন। সেখান থেকে যদি করেন তাহলে আপনি বারোশো ক্রেডিট পাবেন। যখন বারোশো ক্রেডিট শেষ হয়ে যাবে আবার আপনি বারোশো আর একটা অ্যাকাউন্ট করবেন, আবার বারোশো ক্রেডিট পেয়ে যাবেন। এখানে আপনি টেম্প মেল, অর্থাৎ এখানে আমি দিয়ে দেখিয়ে দিয়েছি স্মাইল প্রো থেকে টেম্প মেল নিয়ে কাজ করবেন এবং এই টেম্প মেলে বারবার আপনার ওটিপি যেটা দিবে সেই ওটিপিটাও আপনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আপনার মেল থেকে যেভাবে কাজ হয় এই টেম্প মেল থেকেও সেভাবেই কাজ হবে। তো আনলিমিটেড আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন, আনলিমিটেড এখান থেকে আপনারা ক্রেডিট পাবেন। বাট আপনারা যদি বিশ্বাস নয় আপনারা ফ্রিতে ট্রাই করে দেখতে পারেন। আপনারা যদি ভিসলা লিখে সার্চ করেন, ক্রোমে যদি ভিসলা লিখে সার্চ করেন এবং সেখানে যদি অ্যাকাউন্ট করেন তাহলে দেখবেন যে আপনারা একটা ক্রেডিটও পাবেন না। আমি এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে একটা অ্যাকাউন্ট দেখাই, তাহলে বুঝবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমি এটা ভিসলার থেকে আমি অ্যাকাউন্টটি করেছি, কিন্তু আমি আমার যে লিঙ্কটা ছিল সেখান থেকে এটাকে কি করিনি, আমি এই ইনভাইট লিঙ্ক থেকে এটা করিনি, যার কারণে আপনারা এখানে একটু নিচে যদি দেখেন তাহলে এটা দেখবেন যে ব্ল্যাঙ্ক। অর্থাৎ আমি যদি এখানে ভিডিও জেনারেট করতে আসি তাহলে দেখবেন আমাকে সাবস্ক্রিপশনের কথা বলবে। এই যে দেখেন আমাকে বলতেছে, এক্সাম্পল হিসেবে আমি দিলাম। এখন এই যে ভিডিও জেনারেটে ক্লিক করলাম, তো দেখেন এই যে your credit, দেখছেন এখানে কি লিখতেছে, your credit আর না নেই, আমার ক্রেডিট নেই, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টটি সঠিকভাবে হয়নি, আমাকে এখানে দেখেন কোনো প্রকার ক্রেডিট দেয়নি, এই জায়গাটা আমার ব্ল্যাঙ্ক রয়েছে। তো আপনারা যখন অ্যাকাউন্টটি করবেন তখন আপনাদের এই জায়গায় দেখাবে জিরো অবলিক বারোশো ক্রেডিট, আপনার ক্রেডিট শেষ হয়ে যাবে, আবার আপনি অ্যাকাউন্ট করবেন, আবার ক্রেডিট পেয়ে যাবেন। তো দেখেন এখানে ক্রেডিট নেই, আমি আপনারা যদি অ্যাকাউন্টটি করেন লাইভ আপনারা প্রমাণ পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা ক্রেডিটটা নিয়ে নেবেন এবং আনলিমিটেড সেখান থেকে ভিডিও তৈরি করবেন। আপনি চেষ্টা করলে একদিনে একটি করে ভিডিও কমপ্লিট করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ভিডিওটি ফুলফিল এখান থেকে এক্সপোর্ট হয়ে গেছে। এখন আমি যদি একটু প্লে করে দেখাই আপনাদেরকে, দেখেন ভিডিওটি আমাদের প্লে হচ্ছে, দেখছেন ভিডিওটি আমাদের সুন্দর প্লে হচ্ছে। এখন আমরা এটাকে কি করব, এখান থেকে আমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা দেখেন এইখানে একটা চিহ্ন রয়েছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে এই প্লাস আইকনের চিহ্ন, এইখানে একটা দেখেন আমাদের ডাউনলোড আইকন রয়েছে এই সেটিং আইকনের পাশেই। তো আমাদেরকে এখানে ট্যাপ করে দিতে হবে। তখন আমরা কি করব, এইখানে জাস্ট ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে জাস্ট ট্যাপ করে দিলেই এরকম একটা চলে আসবে। এখন দেখেন এই যে এখানে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এইখানে দেখেন এই যে থ্রি ডট আপ ডাউন হচ্ছে, অর্থাৎ এটা আমাদের the clip is downloading, অর্থাৎ ডাউনলোডিং হচ্ছে। এখানে ডাউনলোড হয়ে গেলে আপনার ডাইরেক্টলি এটা চলে যাবে, আপনার যে স্পেস রয়েছে, স্টোর রয়েছে, আপনার মেমোরি কার্ডে এটা চলে যাবে, বা আপনার পিসিতে হলে আপনার পিসিতে যে স্টোর রয়েছে সেখানে চলে যাবে।
এখানে যদি দেখাই আমি, এই যে দেখেন আমাদের এটা ডাউনলোড হচ্ছে, এই যে টু মিনিট আঠারো ষোলো সেকেন্ড সময় লাগবে। এই যে দেখেন এটা এটা এখান থেকে কমপ্লিট হয়ে গেলে আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা চলে যাব আমাদের ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আমরা এখান থেকে ইনপুট করব আমাদের যে মিশরের যে পিরামিডের রহস্য আছে সেটা, এটাকে ওপেন করব ফাইলটাকে। তো এখন এখানে এই যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করে আমরা আনতে পারি, অথবা আমরা এটাকে যদি ড্রপ ডাউন করে নিয়ে আসি, এখানে যদি ছেড়ে দিই তাও চলে আসবে। তো দেখেন আমাদের চলে আসছে। এখন আমরা কি করব, এটাকে এডিট করতে হবে। তো আমি একটু এটাকে বাড়িয়ে নেই। তো দেখেন আমাদের ভিডিওটা আমি দেখাচ্ছি, এই যে এখন আমাদের যে প্রথম যে ইন্ট্রোটা রয়েছে এই ইন্ট্রোটা আমরা এখান থেকে এটাকে কেটে দিব, বাস কেটে দিলাম। এখন আমরা অডিওতে চলে যাব, এক্সট্রা অডিওতে যাব। তো আমরা এখন এখান থেকে অডিওটাকে নিয়ে নেব। তো অডিওটা আমার রয়েছে এই ফাইলে, আমি অডিওটাকে অডিওটাকে নিয়ে নিলাম। এখন এটাকে আমরা এখানে নিয়ে আসব। তো সাধারণত অডিওটা নিয়ে আসার পরে আমাদেরকে এখান থেকে স্বাগতম প্রাচীন মিশরের পিরামিডের জগতে, যেখানে রহস্য এবং স্থাপত্যের অধীর্ভূত কীর্তিগুলো আপনার আবিষ্কারের অপেক্ষায়। আমাদের এই ভ্রমণে প্রথমেই দেখাবো মিশরের পিরামিডগুলোকে ইতিহাসের এক অনন্য নিদর্শন হিসেবে। উঁচু এবং বিশালকার এই স্থাপনাগুলো যেন সৃষ্টিকর্তার কীর্তির সাক্ষী। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের ভিডিওটি, আমি যে ভয়েসটি আপনাদের সামনে রেকর্ড করলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে আমরা আর একটু কাস্টমাইজ করি, সেজন্য আমরা একটু ভলিউম এখান থেকে বাড়িয়ে দিলাম এবং আমরা এখান থেকে নয়েজটাকে ক্যাপচার করে দিলাম। এখন আমরা যদি ভিডিওটা প্লে করি,
স্বাগতম প্রাচীন মিশরের পিরামিডের জগতে, যেখানে রহস্য এবং স্থাপত্যের অধীর্ভূত কীর্তিগুলো আপনার আবিষ্কারের অপেক্ষায়। আমাদের এই ভ্রমণে প্রথমেই দেখাবো মিশরের পিরামিডগুলোকে ইতিহাসের এক অনন্য নিদর্শন হিসেবে। উঁচু এবং বিশালকার এই স্থাপনাগুলো যেন সৃষ্টিকর্তার কীর্তির সাক্ষী। জানাবো এমন কিছু আকর্ষণীয় তথ্য যা আপনার কৌতূহল জাগাবে। মিশরের পিরামিডগুলো শুধুমাত্র ইটপাথরের গাঁথুনি নয়, বরং এক বিস্ময়কর ঐতিহ্য যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করেছে। প্রতিটি কোণায় লুকিয়ে আছে প্রাচীন বিশ্বের অজানা রহস্য। এই পিরামিডগুলো শুধু স্থাপত্যের নিদর্শন নয়, শুধুমাত্র ইটপাথরের গাঁথুনি নয়, বরং এক বিস্ময়কর ঐতিহ্য যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করেছে।
তো প্রিয় বন্ধুরা, এভাবেই ভিডিওটাকে আপনাদেরকে এডিট করতে হবে ফুল। তো কারণ এখানে দেয়াই রয়েছে যে কোথায় কোন স্পেলিং যাবে, কোন ভিডিওটা কোথায় আসবে। আপনি যদি পুরোটা এভাবে রেকর্ড করেন অটোমেটিকলি এটা সেট আপ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি দেখাই, মাঝে মাঝে এখানে একটা এই ai একটা লোগো চলে আসে।
এই যে আমি দেখাই, এই জায়গায় যদি আপনারা লক্ষ্য করেন, এই যে দেখেন ভিসলা, এই ভিসলা যে AI আছে, এই AI লোগোটা চলে আসে। এই AI লোগো থাকলে আপনার ভিডিওতে কোনো ইফেক্ট পড়বে না, আপনার চ্যানেল মনিটাইজেশন হবে, কোনো প্রকার প্রবলেম নাই। বাট এটাকে যদি আপনি বন্ধ করে দিতে চান তাহলে আপনি কি করবেন, এখন এটাকে আমরা ইয়ে করার জন্য কি করব, এই যে স্টিকার যেটা রয়েছে স্টিকারে আমরা যদি ট্যাপ করি, এখান থেকে কিছু এই যে সাবস্ক্রাইব যে স্টিকার রয়েছে
স্বাগতম প্রাচীন মিশরের পিরামিডের জগতে।
এই আমরা এখান থেকে এই এগুলো লাগিয়ে দেব। এখন এটাকে আমরা কি করব, ছোট করব। ওকে, এটাকে আমি কি করি, ডুপ্লিকেট করে দেই। অর্থাৎ এটাকে এভাবে দিয়ে দিয়ে আপনারা কি করবেন, এটাকে পুরো ভিডিওটা যে যতটুকু রয়েছে ফুল ভিডিওটাকে এদিক থেকে এভাবে টেনে দিবেন। আপনার যে কয়েকটা লেয়ার থাকবে, বা আপনি এখানে কিছু লিখেও দিতে পারেন, একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি এই জায়গাটার মধ্যে কিছু একটা লিখে দিবেন। এখন আমি আপনাদেরকে ভিডিওটা যদি একটু বড় করে দেখাই, দেখেন।
স্বাগতম প্রাচীন মিশরের পিরামিডের জগতে, যেখানে রহস্য এবং স্থাপত্যের অবির্ভূত কীর্তিগুলো আপনার আবিষ্কারের অপেক্ষায়। আমাদের এই ভ্রমণে প্রথমেই দেখাবো মিশরের পিরামিডগুলোকে ইতিহাসের এক অনন্য নিদর্শন হিসেবে। উঁচু এবং বিশালকার এই স্থাপনাগুলো যেন সৃষ্টিকর্তার কীর্তির সাক্ষী। জানাবো এমন কিছু আকর্ষণীয় তথ্য যা আপনার কৌতূহল জাগাবে। মিশরের পিরামিড।
তো প্রিয় বন্ধুরা দেখেন ভিডিওটি এখন প্রফেশনাল লুক চলে আসছে। তো আমরা সবাই জানি এক্সপোর্ট করার জন্য এই যে এখানে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলেই আমরা এখানে ফাইল লোকেশন দেওয়া থাকবে, আমরা দিয়ে এখানে আমরা যদি নাম চেঞ্জ করি, এখানে আমি লিখলাম মিশরের পিরামিড, মিশরের পিরামিড।
মিশরের পিরামিড লিখে যদি আমি এটাকে এক্সপোর্ট করি তাহলে দেখেন এটা আমার এই যে এক্সপোর্ট হতে যাচ্ছে, এই যে এক পার্সেন্ট হয়ে গেছে। তারপর যখন আমাদের এক্সপোর্ট কমপ্লিট তখন আমাদের ফাইল রেডি। তারপর আমরা এটাকে ইউটিউবে আপলোড দিতে পারবো এবং এখান থেকে আর্নিং করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এখান থেকে আমি শেষ করতেছি। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ভিডিও আমি সবসময় আপলোড করি যেটা আপনাদের হেল্পফুল হবে, সেই ভিডিওটা যেন সবার আগে আপনি দেখতে পান, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।